জুলাই আন্দোলনের সম্মুখ সারির এক বিপ্লবী যোদ্ধা ওসমান হাদি। বরাবরই সুস্পষ্ট বক্তব্যের জন্য আলোচিত সে। ইনকিলাব মঞ্চের সেই সাহসী নেতাই আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বর্তমানে এভারকেয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে আছেন তিনি।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন আমাদের হাদি ভাই। আর এই নির্বাচনের অংশ হিসেবে গেল শুক্রবার প্রচারণার সময় সিসিটিভি ফুটেজ ও প্রত্যক্ষদর্শীর বর্ণনায় এক সন্দেহভাজনের নাম আসে, আর তিনি হলেন ছাত্রলীগের সভাপতি ফয়সাল করিম। আজ তিন দিন পার হয়ে গেল, এখনো মেলেনি সন্ত্রাসীদের খোঁজ। প্রশাসন পারছে না এদেরকে ধরতে।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
তিন দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত তার শরীরের কোনো পরিবর্তন হয়নি, যার কারণে আজ দুপুরে তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
হাদির গায়ে গুলি কেন? প্রশাসন জবাব দে।
সবাই ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, ভাই যেন সুস্থ হয়ে আবার বীরের বেশে বাংলাদেশে ফিরতে পারে।